কি দেখে মনে হচ্ছে না এখানে tiktok ভিডিও শুটিং চলতেছে, কিন্তু না, পুলিশ মামারা মামুনকে ডিম থেরাপি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আহা, লাইলা আন্টির ভালোবাসা আজকে মামুন পুলিশের ভালোবাসাও পাচ্ছে। গাইস, একটা বিষয় খেয়াল করে দেখলাম, প্রায় সব সাপড়িগুলোর স্টাইল একই রকম হয়, মরলে মরবে কিন্তু স্টাইলের সাথে মরবে। তাসকিন ভাই কন্ট্রোল, বাসায় ভাবি আছে, এখানে এগুলো করলে মানিজ্য প্লাস্টিক হয়ে যাবে। আদার্স সেলিব্রেশন র্যাঙ্কে এদিকে আদমজির স্টুডেন্ট। গাইস, সবাই চায় বিদায়ের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, কিন্তু নষ্টামি না করে এভাবে করে স্মরণীয় করে রাখা যায়। এতে করে শুধু আপনি না, পুরো দেশবাসীর কাছে এটা স্মরণীয় হয়ে থাকবে।
দিয়ে সে জাল টাকা বানায়, রুপি বানায়, সে কর্মচারীদেরকে সে বৈধ বেতন দেয় 2.5 থেকে 3 লাখ টাকা।
আমি কোরবানি ঈদের প্রস্তুতি নিয়েছিলাম যে আমি 1.5 থেকে 2 কোটি টাকা বাজারজাত করব। আমি বাজারজাত করার আগেই আমি অ্যারেস্ট হয়ে গেছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ও, একজন ব্যর্থ উদ্যোক্তা, বেচারা অনেক আশা ভরসা নিয়ে শুরু করছিল। মানুষের আশা ভরসা এমনি নষ্ট করা উচিত না, বেচারাকে আর কয়েকটা দিন সময় দেওয়া হোক, কি বলেন?
ধরনের আশা আকাঙ্ক্ষার কথা আমি আমার মক্কেলের কাছে শুনলাম, সে তাকে বিয়ে করতে চায়, এই ধরনের এই মামলাটা দিয়ে তাকে আটকে রাখতে চায়। যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে তাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি।
I've seen this one. I've seen this one. This is a classic.
সম্পর্ক বদলে গেল একটা পলকে, বান্ধবী থেকে আইনজীবী হয়ে বোন আমার জায়গায় পোল্টি মেরে দিছে। শেষমেশ মানসিক ভারসাম্যহীন বানিয়ে দিতেও একটা মিনিট দেরি করলো না।
গাইস, টিকটকাররা হচ্ছে গিরগিটির জাত, এরা মিনিটে মিনিটে রং বদলায়। মামুনকে দেখুন, লায়লাকে ছাড়ার পরদিনই অ্যাডভোকেটকে নিয়ে শুরু করে দিছে। কথা আছে না, মুচির নজর হলে জুতার দিকে থাকে, আর এই বেটা মামুনের নজর অল টাইম বুইরা বেটিগো দিকে থাকে। গরুর সামনে গিয়ে বেশি পণ্ডিতি করলে এমনই হয়, তবে এই দৌড়ানি কি জিনিস এটা শুধুমাত্র ছেলেরাই ফিল করতে পারবে।
আরে আসে না কেন? ও আবার করেন, আবার করেন, একটা স্টাইল করেন ভাই, স্টাইল করে করেন। স্টাইলটা কি করে দেখেন। আল্লাহ।
বাহ, চলন্ত বিমানে tiktok চলতেছে। ভাই আপনি আপনার কাজ চালিয়ে যান, কে কি বলতেছে, হাসাহাসি করতেছে, এগুলো দেখার কোনো দরকার নাই। আপনি এগিয়ে যান, ভবিষ্যতে বস্তি প্ল্যাটফর্মের নাম্বার 1 টোকাই হওয়ার জন্য অগ্রিম শুভেচ্ছা। কি দেখতেছেন? এখানে উন্নত যাত্রী সেবায় নিয়োজিত গরিবের বিমানবালারা, চাহিদা সীমিত, মাত্র 10 টাকা।
প্রেম করছি, that's it. হ্যাঁ, আমি অনেক ছোট আসলে, বিয়ে করার বয়স হয়নি। বিয়ে করার বয়স অবশ্যই বিয়ে করব।
হ্যাঁ দেখতেই পাচ্ছি আপনি অনেক ছোট, কিন্তু আপনার মন অনেক বিশাল বড়।
আমি মন্দিরের মতো দেখতে। এখন অনেক দর্শকরা আছে, এক একজনের সাথে মিলিয়ে আমাকে কমেন্টস করে, মেসেজ করে বা অনেকে কমপ্লিমেন্ট দেয়। এটা আসলে যার যার একদমই ব্যক্তিগত ব্যাপার, কারা কিভাবে আমাকে কোন চোখ দিয়ে দেখছে। তো আমার নিজের কাছে পার্সোনালি মন্দিরের মতোই লাগে।
হ্যাঁ আপনাকে দেখতে মন্দিরের মতোই লাগে, কিন্তু পার্সোনালি সানি লিওনকে অনেকটা আপনার মতোই লাগে।
পড়াশোনা করেন?
জি ভাইয়া। বলেন বলেন, সমস্যা নেই ভাই।
না, আপনি পড়াশোনা করেন, আপনি বলতে লজ্জা কিসের? কিসে পড়েন আপনি?
ঠিক আছে। আচ্ছা ভাই, এটাও ই করি, অ্যাভয়েড করা ভালো।
তার মানে কি আপনি পড়াশোনা করেন না?
করি, পড়াশোনা করবো না কেন?
আপনি যে এই গেটআপটা নিয়েছেন, এই গেটআপে আপনাকে কি প্রতিবন্ধী আমরা বলতে পারি?
বলতে পারেন, স্বাভাবিক।
আরে ভাই এত কোশ্চেন করার কি আছে, ওরে দেখলেই তো বোঝা যায় ওই tiktok নামক বস্তি প্ল্যাটফর্মের একজন নিয়মিত স্টুডেন্ট। এখানে ফলোয়ার কাউন্ট করা হয়, ক্লাস না, তো ক্লাস বলবে কিভাবে?
আহা কি সুন্দর ধানমন্ডি লেকে সিটিয়ান পরির সাথে ডিসিয়ানের খুনসুটি। এরাও মানুষ আর আমরাও মানুষ, অথচ পার্থক্য কত। এরা নিব্বা নিবি প্রেম করতেছে, আর এদিকে আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছি।
মোটামুটি কতটা আইডিয়া কিনেছেন, কত মণ মাংস হবে সেই আইডিয়া? 6 মণ, 6 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দর্শক, 6 মণের একটি ষাঁড় গরু মাত্র বিক্রি হয়েছে 39,000 টাকায়। আর এটা একমাত্র পৃথিবীর কোথাও সম্ভব নয়, একমাত্র ভারতে সম্ভব। আর আপনাদের দেশে বাংলাদেশে এই ষাঁড়টির দাম কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
ভাই 39 ভুলে যান, এইটা বাংলাদেশে ঢুকলেই সাদেক এগ্রো তার বংশ পরিচয় দেওয়া 50 লাখ চাইবে। বাই the way, এই গরুর বর্তমান বাজার মূল্য কত হতে পারে আপনার মতামত কমেন্টে জানাবেন।
গরুর দাম কত?
কোনটা, কালোটা না লালটা?
কালোটা 1 লাখ।
1 লাখ।
আর লালটা?
1 লাখ।
গাইস, এখানে বিভিন্ন প্রজাতির গরু বিক্রি করা হচ্ছে মাত্র 1 লাখ। চাইলে নিজের জন্য একটা কিনে রাখতে পারেন, আর কেনার জন্য ইনবক্স করুন, অনলাইনে অর্ডার নেওয়া হয়।
সমঝ রহে হো?
লাখ 80। আচ্ছা, তাহলে এটা কত হবে?
3 লাখ থেকে 3 লাখ।
3 লাখ 2 লাখ 60।
2 লাখ 60 দিয়ে দেবো।
বেশ ভালোই লাগছে। এটার ওজনের ধারণা একটু কেমন কি হতে পারে ভাইয়া?
7 মণ হবে।
7 মণের মতো প্রায়। আচ্ছা আচ্ছা, এরপরে লাস্ট আর একটি গরু দেখছি।
এই যে কার কোনটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখুন, তারপর ইনবক্স করুন, খুব দ্রুত ডেলিভারি করে দেওয়া হবে।
প্যারি সমাজ গই।
ওই দিন মাইদোয়া ক্রিকেট টিম শ্রীলঙ্কার সাথে জেতার পরে বাঘ সিংহকে একদম খেয়ে দিয়েছিল, বিষয়টা বড়ই হাস্যকর।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के आके आ जाओ सारे।
বৈষম্য সব জায়গায়, এদেশে সমান অধিকার নাই রে ভাই, কোথাও সমান অধিকার নাই। মেয়েদের বেলায় লুঙ্গি ডান্স আর ছেলেদের বেলায় পাশার উপর লাথি। ও দারুণ তো, লোকটা যেমনই হোক না কেন কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা সত্যিই সুন্দর, দেখতেও ভালো লাগে। আসলে এক নারীতে আসক্ত পুরুষ অনেক রাগী হয়, কিন্তু ভালোবাসা ঠিকই থাকে।
হায় হায়।
আরে মিয়া, ও মোটেও ওই জায়গা না। 138 বছর ধরে 190 আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ বাচ্চু, কোক দে।
ওকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গাইস, কোক বিজ্ঞাপনের সাথে জড়িত সবগুলো চুতিয়াকে সম্ভব হলে আনফলো করে দেন। দেখলাম কয়েকজন সরি বলতেছে, কিন্তু বিশ্বাস করেন এই 2 টাকার বস্তির মডেলগুলো সব সাজানো সরি বলতেছে, মানে মোটা অঙ্কের টাকায় বিজ্ঞাপন করবে তারপরে সরি বলবে। বাঙালি একটু ইমোশনাল, সব ভুলে যাবে, সবই বিজনেস। তবে ভাই আবেগ না, বিবেক দিয়ে চিন্তা করুন। আর এই 2 টাকার বস্তির মডেলদের পাশার উপর লাথি মারেন। ওদের মনে রাখা উচিত যেই দর্শক মাথায় তুলে নাচতে পারে তারা আবার সুরেও ফেলে দিতে পারে। গাইস, দিন শেষে আমি একটা কথাই বলবো, ইসরায়েলের সাথে সম্পর্কিত এমন কোনো পণ্য কিনে সরাসরি তাদের অস্ত্র কেনার অর্থের যোগানদাতা হবেন না।